সঠিক সময়ে হাসপাতালে চিকিৎসক না আসায় প্রসূতির গর্ভে মৃত্যু হল সন্তানের। এ ঘটনায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে বিক্ষোভ দেখায় রোগীর আত্মীয়রা। এরপরে শাহানা বিবির আত্মীয়রা নার্সকে ঘিরে বিক্ষোভ দেখায়। হাসপাতাল চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সঠিক সময় হাসপাতালে চিকিৎসক না আসায় প্রসূতির গর্ভেই মৃত্যু হল সন্তানের। এই ঘটনায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে বিক্ষোভ দেখায় রোগীর আত্মীয়রা। বৃহস্পতিবার সকালে মির্জাপুরের বাসিন্দা শাহানা বিবি প্রসব যন্ত্রণা নিয়ে জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হন। পরিবারের অভিযোগ, চার ঘন্টা কেটে গেলেও হাসপাতালে চিকিৎসক আসেনি। কিছু সময় পরে প্রসূতির ইউএসজি করে দেখা যায় গর্ভেই মৃত্যু হয়েছে সন্তানের।
পেট ভাঙতে লাগলো, দিয়ে তাড়াতাড়ি করে হসপিটাল চলে এলাম। হসপিটাল আমরা সাতটার সময় সাড়ে সাতটার সময় এসেছি, কিন্তু আমাদের ডাক্তারে কোনো চিকিৎসাই করেনি, কিছুই করছে না, বলছি তাও চিকিৎসা করছে না। দিয়ে তারপরে ছবিটা হলো পেটে, দিয়ে তারপরে তখন ওই মেয়ে সিস্টারের মেয়েগুলো বলছে কি বাচ্চা মারা গেছে। তারপরে তখন বলছে, আমরা যখন বলতে যাই কি আপনাদের দোষেই আমাদের এরকম হলো, তখন বলছে ঘাট ধাক্কা দিয়ে বার করে দিব আপনাদের।
এরপরে শাহানা বিবির আত্মীয়রা নার্সকে ঘিরে বিক্ষোভ দেখায়। হাসপাতাল চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
হসপিটালে আমার পেশেন্ট ভর্তি করেছিলাম, মহকুমার জঙ্গিপুর স্পেশালি হসপিটাল, ঠিক আছে। এখানে আমার পেশেন্ট নটার সময় ভর্তি হয়েছে, দুটো বেজে গেছে, এখন পর্যন্ত ট্রিটমেন্ট হয়নি। এই এক ঘন্টা আগে বললো বাচ্চা মারা গেছে। কেন হবে না ট্রিটমেন্ট?
এগারো এগারোটার দিকে বাচ্চা ভালো ছিল, পেটের ভিতরে নড়াচড়া করেছে, মা বুঝতে পারে।
হ্যাঁ, এগারোটার দিকে আমার বাচ্চা ভালো ছিল, তার সঙ্গেও বাচ্চা মারা গেছে। আমি এখন ডাক্তারকে চাই এখানে, যদি এখানে ডাক্তার বাবুকে না এনে দেওয়া হয় তো hospital.
Be Care Polytechnic College দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.